যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তার কাছে চিঠি দিলেন এনএসইউআই রাজ্য সভাপতি স্বরূপ কুমার শীল। জুনিয়র শারীরিক প্রশিক্ষক নিয়োগে স্বচ্ছতা যাতে বজায় থাকে সেই দাবি জানান। এদিন এনএসইউআই সভাপতি জানান, কিছুদিন আগে জুনিয়র শারীরিক প্রশিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়। তার অভিযোগ, অনেক ভুয়ো সার্টিফিকেট দিয়ে আবেদনপত্র জমা দিচ্ছে, দপ্তরের তরফে কোনো কিছু যাচাই করা হচ্ছে না। তিনি দাবি জানান, ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের গাইডলাইন মেনে যাতে পরীক্ষা নেওয়া হয় টিআরবিটির মাধ্যমে।
বা Lakshmibai National University of Physical Education, এমন কোনো বড় কলেজ বা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর কলেজ বা বোর্ড থেকে যেন সুপারভাইজার বা এক্সাম কোঅর্ডিনেটর আনা হয়, যাতে এই এক্সামের ট্রান্সপারেন্সিটা খুব ভালো, মানে খুব ক্লিয়ার কাট থাকে এবং যাতে এক্সামে কোনো রকমের দু নম্বরই কিংবা কোনো রকমের চিটিং যাতে না হয়।